7 শাওয়াল তৃতীয় হিজরি, রোজ শনিবার। মদিনা থেকে সামান্য দূরে উহুদ পর্বতের পদদেশে মুখোমুখি দুই প্রতিপক্ষ। একদিকে মক্কার 3000 কুরাইশ যোদ্ধা, অন্যদিকে মদিনার 700 মুসলিম যোদ্ধা। কুরাইশ বাহিনীর নেতৃত্ব ছিল আবু সুফিয়ানের হাতে। বদরের যুদ্ধে আবু জাহেল সহ প্রবীণ নেতাদের মৃত্যুর পর কুরাইশদের নেতৃত্ব গ্রহণ করেন আবু সুফিয়ান। উহুদে নিজের সহকারী কমান্ডার হিসেবে আবু সুফিয়ান বেছে নেন কুরাইশদের মধ্যকার দুইজন শ্রেষ্ঠ যোদ্ধাকে। গোত্রের প্রবীণ বৃদ্ধ নেতাকে দায়িত্ব দেওয়ার পক্ষে ছিলেন না তিনি, যে কাজ করে বদরে নির্মম ও লজ্জার মুখ দেখেছিল আবু জাহেল। আবু সুফিয়ান বরং তার বাহিনীকে সজ্জিত করেছিলেন তরুণ, সাহসী, শক্তিশালী যোদ্ধাদের নেতৃত্বে। তার দুইজন সহকারীর একজন ছিলেন বনু মাখজুম গোত্রের খালিদ বিন ওয়ালিদ। তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবথেকে দুর্ধর্ষ যোদ্ধা। এই প্রথম মুসলিমদের বিরুদ্ধে সশস্ত্রভাবে অংশ নিচ্ছেন তিনি। তার দুজন সহকারীর আরেকজন ছিলেন ইকরামা ইবনে আবু জাহেল। তিনি ছিলেন আবু জাহেলের পুত্র। বদরের যুদ্ধে পিতার মৃত্যু একটি বছর তাকে কুরে কুরে খেয়েছে। পিতার মৃত্যুর পর মদিনা আক্রমণ করার জন্য তিনি প্রতিদিন আবু সুফিয়ানকে প্ররোচনা দিয়েছেন, কিন্তু আবু সুফিয়ান তাড়াহুড়া করার পাত্র ছিলেন না। তিনি সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করেই মদিনাকে আক্রমণ করার জন্য রওনা হয়েছেন। শুধু ইকরামা একা নয়, বদরের যুদ্ধে 70 জন নিহতের পরিবার উহুদে জড়ো হয়েছিল বদলা নেওয়ার বাসনায়। তারা এসেছিল মদিনা শহরকে মাটির সাথে মিশে দিতে আর মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দিতে। কেবল পুরুষ যোদ্ধারাই নয়, একদল নারীকে নিয়ে উহুদের ময়দানে উপস্থিত হয়েছিল দুর্ধর্ষ নারী হিন্দা, যার পিতা উতবা ইবনে রাবিয়া, চাচা সাইবা ও ভাই ওয়ালিদ মারা গিয়েছিল বদরের যুদ্ধে। পিতা, চাচা, ভাই হারানোর যন্ত্রণা হিন্দাকে উন্মাদ করে তুলেছিল। উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীতে উপস্থিত ছিলেন আরেকজন, যার কথা আমাদেরকে বিশেষভাবে মনে রাখতে হবে, যার নাম ওয়াশি ইবনে হার্ব। ওয়াশি ছিলেন বর্শা নিক্ষেপে অত্যন্ত পারদর্শী। তার নিক্ষিপ্ত বর্শা কখনো লক্ষ্যভ্রষ্ট হতো না। কুরাইশ নেতা জুবায়ের ইবনে মতিমের হাবশি গোলাম ছিলেন তিনি। মুনিব জুবায়েরের এক চাচা বদরের যুদ্ধে নিহত হয়েছিল। মুনিব জুবায়ের ওয়াশিকে প্রস্তাব করেছিল, আমার চাচার বদলা হিসেবে তুমি যদি মুহাম্মদের চাচা হামজাকে হত্যা করতে পারো, তাহলে তুমি মুক্ত হয়ে যাবে। অন্যদিকে হিন্দা ওয়াশিকে এই প্রস্তাব দিয়েছিল যে পিতা উতবাকে হত্যাকারী হামজাকে যদি ওয়াশি হত্যা করতে পারে, তাহলে হিন্দার মণিমুক্ত ঘোষিত পোশাকের মালিক হবে ওয়াশি। মুসলিমদের সাথে ওয়াশির কোনো শত্রুতা ছিল না। শুধুমাত্র দাসত্বের শৃঙ্খলা থেকে মুক্তি আর অলঙ্কারের লোভ তাকে উহুদের ময়দানে টেনে এনেছিল।
অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে অগ্রভাগে উপস্থিত ছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরও সাথে ছিলেন আবু বকর, ওমর, সাদ বিন আবু ওয়াক্কাসের মতো মৃত্যু ভয়হীন দুর্ধর্ষ যোদ্ধারা। মদিনা থেকে রওনা দেওয়ার পূর্বে মুসলিমদের বাহিনী ছিল সর্বসাকুল্যে 1000। যুদ্ধের প্রাক্কালে মদিনার মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাইরের নেতৃত্বে থাকা 300 যোদ্ধা যুদ্ধস্থল ত্যাগ করে চলে যায়। ফলে মুসলিম বাহিনীর সংখ্যা 700-তে নেমে আসে, যা কুরাইশ বাহিনীর 4 ভাগের 1 ভাগও ছিল না। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনীর মনোবল ছিল অত্যন্ত উঁচু। পূর্বে বদরের যুদ্ধের প্রায় 300 যোদ্ধাই উহুদে উপস্থিত ছিলেন। উহুদের যুদ্ধ জানতে হলে আমাদেরকে স্মরণ করতে হবে বদর ও তার পূর্বের ঘটনা। মূলত এই যুদ্ধের পিছনে ছিল ধর্মীয় ও বাণিজ্যিক কারণ। প্রথমত, মদিনায় ইসলাম ধর্মের প্রচার কোনোভাবেই মেনে নিতে পারছিল না মক্কার কুরাইশ বাহিনীরা, কেননা পুরো আরবকেই ধর্মীয়ভাবে নেতৃত্ব দিচ্ছিল কুরাইশরা। নতুন ধর্মের আবির্ভাব তাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছিল। তবে উহুদের যুদ্ধের প্রধান কারণ ছিল মক্কার বাণিজ্যিক পথ পুনর্বাসন করা। বাণিজ্যিকের জন্য কুরাইশরা সবথেকে বেশি নির্ভর করত শাম দেশ তথা সিরিয়ার উপর, আর সিরিয়া যাতায়াত করতে হতো মদিনার পাশ দিয়ে। মদিনায় মুসলিমরা ঘাঁটি স্থাপনের পর কুরাইশদের সেই বাণিজ্যিক পথ অরক্ষিত হয়ে পড়ে। বদরের যুদ্ধের আগে পরে কুরাইশদের বাণিজ্যিক কাফেলার উপর মুসলিমরা কয়েক দফা হামলা চালিয়েছে। তাই সিরিয়ার সাথে সব ধরনের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তার পুনরুদ্ধার করতে কুরাইশরা এসেছে উহুদের ময়দানে মুসলিমদের নিশ্চিহ্ন করে দিতে তথা মদিনাকে ধূলিসাৎ করে দিতে। মদিনার মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে কুরাইশদের যে কাউকে মদিনার শাসনকর্তা হিসেবে বসিয়ে দেওয়াই কুরাইশদের ছিল মূল লক্ষ্য। এই পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের উদ্দেশ্য ছিল তাদের আক্রমণকে প্রতিহত করে মদিনাকে অক্ষত রাখা। কুরাইশ বাহিনীদের আসার বার্তা পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে পরামর্শ করেন। পরামর্শ শেষে সিদ্ধান্ত হয় মদিনা শহরের বাহিরে যেয়ে আক্রমণ প্রতিহত করা হবে। অতঃপর মদিনা থেকে 1000 যোদ্ধা নিয়ে তিনি রওনা হয়ে যান। উহুদের ময়দানে যাওয়ার পূর্বে আবদুল্লাহ ইবনে উবাই তার 300 যোদ্ধা নিয়ে সটকে পড়ে। তবে রয়ে যান আল্লাহ ও তার রাসূলের বিশ্বাসে অটল 700 মর্দে মুজাহিদ।
উহুদের ময়দানে কুরাইশরা যেখানে তাঁবু ফেলেছিল তার খানিকটা দূরে উহুদ পাহাড়ের পদদেশে কৌশলগত সুবিধাজনক একটি স্থানে অবস্থান নেয় মুসলিম বাহিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় সৈন্য সমাবেশ ঘটান যেখানে কোনো সমস্যা হলেই পাহাড়ে উঠে যেতে পারবেন এবং পরিস্থিতি সামাল দিতে পারবেন। জায়গাটি ছিল তিন দিক থেকে পাহাড় ও উঁচু টিলায় ঘেরা। চাইলেই চার গুণ কুরাইশ বাহিনী চারদিক থেকে হামলা করতে পারবে না, বরং সম্মুখ ভাগ দিয়েই তারা আক্রমণ রচনা করতে পারবে। কিন্তু দক্ষিণে সংকীর্ণ একটু গিরিপথ ছিল, যেখান দিয়ে ঘুর পথ ধরে পিছন থেকে হামলার সুযোগ ছিল। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউস গোত্রের জুবাইরের নেতৃত্বে 50 জনের একটি তীরন্দাজ দলকে নিযুক্ত করেন, যা বর্তমানে জাবালুর রুমাত বা তীরন্দাজের পাহাড় নামে পরিচিত। 50 জনের তীরন্দাজ বাহিনীর প্রতি নির্দেশ ছিল, যুদ্ধের পরিস্থিতি যাই হোক না কেন তারা যেন এই স্থান ত্যাগ না করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন, যদি তোমরা দেখো যে আমরা তাদেরকে পরাজিত করেছি এবং তাদেরকে পদদলিত করেছি, তথাপি তোমরা ওই স্থান ছেড়ে আসবে না। এমনকি তোমরা যদি আমাদের মৃত লাশে পক্ষীকুল ছোঁ মারতে দেখো, তথাপি আমি তোমাদের কাছে কাউকে না পাঠানো পর্যন্ত তোমরা ওই স্থান ছেড়ে আসবে না, যতক্ষণ না আমি তোমাদের কাছে কাউকে না পাঠাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনেই বোঝা যায় জাবালুত রুমাত জায়গাটা মুসলিমদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।